আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের প্রতিষ্ঠান থেকে একসাথে দুটি গেট চলে যাবে। একটি গেট চলে যাবে জামালপুরের উদ্দেশ্যে, আরেকটি গেট চলে যাবে সিরাজগঞ্জের উদ্দেশ্যে। বাংলাদেশের 64 জেলায় আমরা এই গেটগুলো ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। আমাদের থেকে কেন এই গেটগুলো তৈরি করবেন, তার কারণ হচ্ছে এই গেটগুলো আমরা শুধু তৈরি করি না, আমরা এই গেটগুলো এত সুন্দরভাবে সাজিয়ে তুলি যেন আপনার বাড়ি দেখতে আরো বেশি সুন্দর দেখা যায়। দর্শক বন্ধুরা, এই গেটগুলো শুধু দেখতেই সুন্দর না, আমরা এই গেটগুলো খুবই কিন্তু মজবুত অর্থাৎ মোটা মাল দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। এই গেটের মধ্যে যে চমৎকার যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো আমরা তৈরি করি 6 মিলি জাহাজের প্লেট দিয়ে। 6 মিলি মোটা, কতটা মোটা? আপনার হাতে থাকা যে স্মার্টফোনটা রয়েছে সেই স্মার্টফোনটা অনেকটাই 6 মিলি মোটা। তো বুঝতেই পারছেন কতটা মোটা এই প্লেটটি। তো এই প্লেটটি এত মোটা হওয়া মানে এই গেটটি কিন্তু অনেক ভারী হবে। তো এই গেটটি ভারী হওয়া সত্ত্বেও কিন্তু এই গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে আপনাদের দেখাবো। দর্শক বন্ধুরা, আপনারা খেয়াল করবেন, সম্পূর্ণ গেটটি কিন্তু আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে দেখাবো। এই যে দেখুন, একটি মাত্র আঙ্গুল দিয়ে আমি খুলে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, এই গেটটি এত বড়, এই গেটটি এই মাঝখান দিয়ে কিন্তু অনায়াসে এখন একটি বাইক, রিক্সা কিংবা একটি ভ্যান গাড়িও কিন্তু ঢোকানো যাবে। আচ্ছা, এই বাড়ির ভিতরে যদি আমরা একটি প্রাইভেট কার কিংবা ট্রাকও ঢোকাতে চাই, সেটিও কিন্তু সম্ভব। এই যে দেখুন, এখন কিন্তু এই জায়গা দিয়ে অনায়াসে একটি ট্রাক কিংবা একটি প্রাইভেট কার কিন্তু অনায়াসে ঢুকতে পারবে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গেটটি কিন্তু এখন খুলে গেল। দর্শক বন্ধুরা, আবার এই গেটটি আমি আপনাদের বন্ধ করে দেখাই। চমৎকার বড় গেটটির মধ্যে কিন্তু মানুষজন আসা যাওয়া করবে। আচ্ছা, এই গেটটির মধ্যে কিন্তু মানুষজন যদি আসা যাওয়া করে, তাহলে কি এই এত বড় গেটটি খুলে মানুষজন আসা যাওয়া করবে? না দর্শক বন্ধুরা, এই গেটটির মধ্যে কিন্তু একটি পকেট গেট রয়েছে, সেটি আপনাদের দেখায়। দর্শক বন্ধুরা, এই গেটটির মধ্যে কোথায় রয়েছে পকেট গেট, এটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন না কোথায় রয়েছে পকেট গেট। আপনাদের আমি খুলে দেখাই। এই যে দর্শক বন্ধুরা, এটি হচ্ছে পকেট গেট। এই পকেট গেট দিয়ে কিন্তু মানুষজন সবসময় আসা যাওয়া করবে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই জায়গা দিয়ে কিন্তু মানুষজন সবসময় আসা যাওয়া করবে। আর দর্শক বন্ধুরা, এই গেটটিতে কিন্তু আমরা এক্সট্রা একটি অটোলক ব্যবহার করেছি। এখানে এক্সট্রা অটোলক ব্যবহার করার জন্য সম্মানিত কাস্টমারকে এক্সট্রা 4000 টাকা দিতে হয়েছে। তাছাড়া এই গেটটির স্লাইডিং যে পাল্লা রয়েছে, এখানেও কিন্তু আমরা এই যে অটো একটি লক ব্যবহার করেছি। এখানে কিন্তু সচরাচর কেউ অটো লক ব্যবহার করে না, এটা কিন্তু বর্তমানে নতুন এসেছে, এটি হচ্ছে চায়না অটো লক। কেউ কিন্তু এখানে সচরাচর এখানে অটো লক ব্যবহার করে না, আমরা কিন্তু এই গেটের মধ্যে এই অটো লক ব্যবহার করেছি। তাছাড়া দর্শক বন্ধুরা, এবার দেখাই আমাদের সিরাজগঞ্জের যে গেটটি চলে যাবে সেই গেটটি আপনাদের দেখাই। দর্শক বন্ধুরা, এই গেটটি ছিল 12 ফুট বাই 9 ফুট, কিন্তু সিরাজগঞ্জের এই গেটটি কিন্তু একটি 7 ফুট বাই 6.5 ফুট একটি গেট। এই যে দর্শক বন্ধুরা, এই ছোট গেটটি আপনাদের এবার খুলে দেখাই। এই যে দেখুন দর্শক বন্ধুরা, মাঝখান দিয়ে স্লাইডিং হয়ে গেল। এই জায়গাতে কিন্তু মানুষজন কিংবা বাইক আসা যাওয়া করতে পারবে। এখন যদি জনাব ইউনুস আলী সাহেব চান তার বাড়ির ভিতরে বড় বড় মাল সামানা বের করতে, তাহলে কিন্তু এই যে এই দুটি পাল্লা খুলে দিলে কিন্তু এখন কিন্তু অনায়াসে বড় বড় মাল সামানা আনা নেওয়া করতে পারবে। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এই গেটগুলো এত স্মুথ ভাবে তৈরি করি, আমাদের বাড়ির মা বোনেরা কিংবা আমাদের বাড়ির বাচ্চা শিশুরা কিন্তু অনায়াসে এই গেটগুলো খুলতে পারবে এবং বন্ধ করতে পারবে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দরভাবে আবার গেটটি বন্ধ হয়ে গেল। তাছাড়া আমাদের প্রতিষ্ঠানে কিন্তু আরো কিছু কাজ চলমান রয়েছে। এই যে এই চমৎকার গেটটি চলে যাবে রাজশাহীর উদ্দেশ্যে। পুলিশ জনাব আরিফুল সাহেব আমাদেরকে এই গেটটি অর্ডার করেন। তাছাড়া দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আরো গেট রয়েছে। এই গেটটি চলে যাবে মাদারীপুরের উদ্দেশ্যে। জনাব সালাম সাহেব আমাকে একসাথে দুটি গেট অর্ডার করে। এই যে এই গেটটি কিন্তু আলহামদুলিল্লাহ কাজ হয়ে গিয়েছে। এখানে কিন্তু আরো একটি গেট রয়েছে, এই গেটটি কিন্তু সালাম সাহেব আমাকে অর্ডার করে, অর্থাৎ দুটি গেট অর্ডার করেন। এই গেটটি কিন্তু ফিনিশিং কাজ চলছে, ইনশাল্লাহ 2 দিন পরে কিন্তু এই গেটটি তৈরি হয়ে যাবে। দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।